আমার প্রিয় বন্ধুদের জানাই শুভ সকাল। তো তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো যাই হোক, আজ চা থেকেই শুরু করলাম। তো দেখো কারেন্ট নেই, কাল রাত থেকে কারেন্ট নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার কারণে কারেন্ট নেই। তো এখানে আমি চা করে, তো দেখো চারিদিক যেন বৃষ্টিতে মানে কি বলবো, পুরো বৃষ্টিতে মানে শ্যাওলা পড়ে গেছে চারিদিক দেখো। তো প্রচুর প্রচুর পরিমাণে এক সেকেন্ড বন্ধ নেই, বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটি মানুষের অসুবিধার মধ্যেই চলছে। তো আমাদেরও খুব অসুবিধে, বাইরে কোনো কাজ বাজ করতে পারছি না, বাইরে সমস্ত কাজ, বাসন ধোয়া, কাপড় কাচা সমস্ত কিছু বাইরেই হয়। তো আমরাও কোনো কাজ বাজ করতে পারছি না, অনেকেরই এরকম প্রবলেম হচ্ছে। তো কী করা যাবে, প্রকৃতির এটা। তো আজ রবিবার, তো যাই হোক, বাড়িতে সবাই আছে, সবাই বলতে আমার তোমার দাদা ভাই রয়েছে, তার জন্যে আমি দেখো গয়লা দুধ দিয়ে গেছে, দুধটা গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো বাড়িতে যেহেতু আছে, যেহেতু একটু টিফিন বানাতে হচ্ছে আমাকে, নাহলে হয়তো বানাতে হতো না, আমরা খেতাম। তো এখানে টিফিন বলতে এখানে মুড়ি খাবে, আর হচ্ছে এখানে আলু ভাজা করে নিচ্ছি আমি, ভালো ভালো করে আলুটা ভাজা করে নেব। তো আজকে খিচুড়ি একটু হবে দুপুরে খাবার বলতে খিচুড়ি করব। তো তা একটু আলুটা বেশি করে ভেজে নিলাম, একবারে খিচুড়ির সাথে আলু ভাজাটাও হবে আর একটু মুড়ি দিয়ে খাওয়া হবে, তার জন্য আমি ওটা ভেজে নিচ্ছি ভালো করে। আমি একটু বেশি করে করিয়েছি আলুটা ভাজা। তো আর খিচুড়ি করব, বৃষ্টিতে খিচুড়ি খুব ভালো লাগে, খিচুড়ি খেতে আমার খুব, বাড়ির মধ্যে আমার খুব ভালো লাগে। আর তোমাদের দাদা ভাই অতটা খিচুড়ি পছন্দ করে না, তো আমার যেহেতু ভালো লাগে তাই জন্য আমি করছি। তোমার দাদাভাই বললো হ্যাঁ করো, বৃষ্টি পড়ছে যেহেতু খিচুড়ি অল্প অল্প একটু খেয়েই নেব। তো এদিকে পটল ভাজা করেছি, খিচুড়ির সাথে পটল কেটে নিয়েছি। আর দেখো সব রকম সবজি, অল্প অল্প সবজি দিয়ে, কারেন্ট নেই তাই ভালো দেখা যাচ্ছে না। তো দেখো এই যে এদিকে চাল, মুসুর কলাই, মুগ কলাই আর হচ্ছে চাল পরিষ্কার করে ধুয়ে রেখেছি জলে ভিজিয়ে। আর এদিকে সমস্ত সবজি কেটে ধুয়ে সব রেখে দিয়েছি আমি, আলু ভাজা হবে। আর ডিমটাও ফাটিয়ে রেখেছি, ফাটিয়ে ডিমটাকে রেডি করে রেখেছি, যখন খাবো তখন। তো ডিমটাকে আমি ফাটিয়ে রেখেছি, তো গরম গরম খিচুড়ির সাথে গরম গরম তখন ভেজে দেব। আর এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে প্রায়। মুড়ি খেয়ে নিয়ে এদিকে দেখো চলে এসেছি, মুড়ি খেয়ে ঘরটর পরিষ্কার ঝাঁট পাট দিয়ে পরিষ্কার করে দিয়ে এদিকে আমি চলে এসেছি পটল ভাজা, আলু ভাজা। আর এদিকে দেখো খিচুড়িটা বসাবো, তার জন্য সব সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এদিকে আমি চলে এলাম, ভাজাভাজি সব করে নিচ্ছি, করে আমাকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো ভালো মতো একটু ভেজে নিলে, সবজিগুলো একটু ভালো ভেজে নিলে আমি খুব অল্প মানে ভাজাটা হয়ে গেলে তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। অল্প আঁচে ভেজে নিচ্ছি আমি সুন্দর করে। তো যাই হোক, তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও এই বৃষ্টিতে। এদিকে দেখো ডিমটাও আমি রেডি করে রেখেছি, তো গরম গরম ভাজা করব, যখন খাবো তখন ভেজে নেব। তো এদিকে চালটাকেও আমি ভিজিয়ে রেখেছি, কেন একটু চালটা ভিজিয়ে রাখলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু গ্যাসে করছি তো তা একটু সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর উনুনে আজ করতে পারছি না কেন, বাইরেতে বেরোতেই পারছি না, তার কারণে উনুনে করা যাচ্ছে না। দেখো হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আমি খিচুড়িটা বসাচ্ছি হাঁড়িতে। তো ওদিকে আমি খুব অল্প ইয়েতে মানে খুব আমি খিচুড়ি আমার বসানো হয়ে গেছে, ফুটে গেলে অল্প আঁচে এবারে করে নেব। তো যাই হোক, আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তাই খিচুড়ি করছি। তোমাদের কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে। তো তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবে না। তো যাই হোক, আমার এখানে খাওয়া রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আমি এখানে ভিডিওটা শেষ করলাম, আবার পরের ভিডিওটা আসছি। টাটা।